হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. তো আজকে দেখো সকালে যে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। অন্যদিন তো তোমরা দেখতে পাও একবারে রান্নাঘরে আসি স্নান টান করে রান্না করার জন্য, কারণ আমি তো আগের দিন রাত্রে সব বাসন টাসন মেজে ধুয়ে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে সব কিছু পরিষ্কার করে রেখে দিই। ওই জন্য সকালে আর কি স্নান করে তারপরে আসি রান্নাঘরে রান্না করার জন্য। কিন্তু আজকে এসেছি দেখো রান্নাঘরটা পরিষ্কার করব। মানে রান্নাঘরটা পরিষ্কার করব বলতে ওই যে গ্যাসের ওই স্ল্যাবের নিচেটা প্লাস্টারগুলো উঠে গেছে, মানে খসে খসে পড়ছে। রান্নাঘর দু তিনবার করে পরিষ্কার করি, তবুও পরিষ্কার থাকে না, ওই উপর থেকে বালি ওগুলো ঝরে পড়ে। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে কি করা যায় কি করা যায় আর কি, কীভাবে এটা করা যায়। তো অনেকটা ভেবে তারপরে ভাবলাম যে ঘরে না হোয়াইট সিমেন্ট কেনা ছিল, তো আজকে ভাবছি এই যে দেখো কি অবস্থা হয়ে আছে উপর থেকে, এখানে নিচে মানে রান্নাঘরটা অনেকটাই ছোট তো, তো এর নিচটা ব্যবহার করতেই হয়, ধরো চালের ড্রাম, হাঁড়ি বাস মানে এইগুলো রাখতে হয়, কারণ এই দিকে তো অতটা জায়গাও নেই যে এটা মানে এখানে না রেখে অন্য জায়গায় সরিয়ে রাখবো, সেটাও তো হয় না করে দেওয়ার জন্য।
ভাবছিলামও যে কি করা যায়, তারপর ভাবছিলাম যে উপরে মানে দাদাদেরকে বলবো আর কি ঠিক।
কিন্তু এইটুকুর জন্য তো বলতে মানে কেমন লাগে, যে ভেবে রেখেছিলাম যে যখন ওদের অন্য কোনো কাজ করাবে তখন বলবো আর কি, এটা যাতে ঠিক করে দেয়। তো বেশ অনেক দিন, অনেকগুলো দিন ওয়েট করে করে কোনো এখন কাজ তো নেই, তো ভাবছিলাম যে অন্য কি ব্যবস্থা করা যায়। তো তারপরে ভেবে বললাম না একটা মাথায় এসছে যে ওই যে ঘরে হোয়াইট সিমেন্টের প্যাকেট আমাদের ছোট্ট একটা কেনা ছিল, অন্য কাজের জন্য আনা হয়েছিল, তো ওই প্যাকেটটা আছে। তো ভেবেছি এই যে এক্সট্রা যে বালি বা যেগুলো মানে খসে পড়ার মতো সেগুলো ওই যে ফেলে দিয়েছি, দিয়ে এটা দিয়ে না ঝেড়ে দিচ্ছি বালিগুলো। তো দেওয়ার পরে হোয়াইট সিমেন্ট আছে, ওটা জলে গুলিয়ে আর কি দিয়ে দেবো, দেখবো তারপরে কি হয়, প্রত্যেকে বালি তাও পড়ছে কি না, কারণ এটা করা ছাড়া আর কোনো তো মাথায় কিছু আসলো না।
তো প্রথমে দেখো বসে বসে ঝাড়ছিলাম, তো এত
এত ধুলো উঠছিল নাকে মুখে ঢুকে যাচ্ছে, তো ওই জন্য এখন উঠে পড়েছি। দেখো কি পরিমাণ, মানে এরকম রোজ দিন পরিষ্কার করি, দু তিনবার করে মুছি, তারপরেও এরকম। আর চালের ড্রামটার উপরে ওটাও তো ড্রামের ঢাকনাটা পুরো নোংরা হয়ে যায়, বা যে কোনো জিনিস টিনিস রাখা যায় না, আলু টালু মানে রাখলে এরকম বালি বালি হয়ে গেলে ভালো লাগে কেমন। ওই জন্য আজকে এটা করব ভেবে নিয়েছি। বেশ অনেক দিন থেকে ভাবছিলাম করব, কিন্তু মামনি বাপিরা ছিল তো এগুলো পরিষ্কার করতেও অনেকটা সময় লেগে যাবে, আর তারপরে রান্না করতে কতটা বাজবে তার ঠিক নেই। আর এখন মামনি বাপি চলে গেছে কালকে, এখন তো আর আমাদের কোনো সমস্যা নেই, আমাদের এখন মানে খাওয়া নিয়ে যখন হবে আর কি কাজ গুছিয়ে তখনই খাওয়া হবে।
আর রাত্রেও ঘুম থেকে মানে ঘুমোতে যেতে অনেকটা লেট হয়, ওই জন্য খুব সকাল সকালও উঠতে পারতাম না, উঠতে পারি না। তো ওটা না হোয়াইট সিমেন্ট দিয়ে লাগিয়ে নিয়েছি, নিয়ে ওটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ক্যামেরা ধরবো কী করে, আর হাতে হোয়াইট সিমেন্ট ছিল আর ও কাজ করছিল। তারপরে দেখো এখন এই যে শিলের নিচটাতে একটা কার্টুন দিয়ে রাখি, তো এটা না পুরো জল পড়ে একদম ভিজে গলে যাতা অবস্থা হয়ে গেছে, ওই জন্য এটা পাল্টে দিচ্ছি। আর বেশি দিন থাকে না, ওই যে শিল মানে ধোয়া হয় তো ওই জলটা পুরো নিচে চলে যায়, গিয়ে ওই জন্য বেশি দিন এটা হয় না, টাইলস ফেটে টেটে যায় বা কিছু হয়, কারণ শিলটার নিচটা না সমান না, মানে যখন বাটাবাটি করা হয় তখন একটা ঘটঘট করে আওয়াজ হয়।
আর যদি ওই খালি শিলটা মানে এই মেঝের উপরে যদি থাকে না টাইলসের উপর, তো কেমন আওয়াজ হয়। আর যদি
তো ওই জন্য এবার ভেবেছি এই যে একটা কার্টুন প্লাস্টিকে ভরে নিয়েছি, এটা ভরে নিয়ে এবার এটা দেবো, তাহলে আর ওই জলটা আর ওই কার্টুনটা ভিজবে না প্লাস্টিকটা দেওয়ার ফলে, আর এটাও তাড়াতাড়ি ছিঁড়বে না।
এরকম
ছোটোখাটো কাজগুলো যদি একটু মাথা খাটিয়ে করা যায় তাহলে আর কি খাটনিটাও কমবে আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে। যেমন ওই যে স্ল্যাবের নিচটাও ওটা দিয়েছি, তো এখন ওটা কতটা কার্যকরী হয় দেখা যাক, পরে বলবো তোমাদেরকে। তো তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে একটু অর্ডার ছিল, তো ও ছাড়ছিল, ও ছাড়তে ছাড়তে আবার অন্য একটা কাজ করছে বলে তো আমি আবার এটা অর্ডারটা ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে চিৎজার অর্ডার এসছে, তো এখন এই যে অরিগানো আর চিলি ফ্লেক্সটা দিয়ে ছেড়ে দেবো।
এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে।
তো এখনও রান্নার দিকে যেতে পারিনি, কারণ ঘুম থেকে উঠেই না, কালকে তো ভিডিও আপলোড করা হয়নি, তার আগের দিনও করিনি, তো ভিডিওটা ছিল তার আগের দিনের, কালকে আর ভিডিও করিনি কোনো, তার আগের দিনের ভিডিওটা আপলোড করিনি বলে ওটাই সকালে উঠে আর কি এডিট করলাম, করে ভয়েস দেবো বলে। তো ও ঘুমিয়েছিল, ওকে বলেছিলাম যে ওই ঘরে যাও, কারণ ফ্যানটা অফ করতে হয় তো, আর ও ঘুমিয়েছিল, গরমে ফ্যান অফ করলে উঠে যাবে, ওই জন্য বলেছিলাম উঠতে, তা ওঠেনি, আবার ঘুমিয়ে গেছিলো বলে ওই জন্য আর আজকে আপলোড করিনি এখনও ভিডিওটা। আর এই যে বিছানাটাও তুলিনি, ও ঘুমিয়েছিল বলে। এখন এই যে অর্ডারটা ছেড়ে এসে তারপরে এই যে বিছানা তুলছি, তুলে ভাবছি স্নান টান করে একবারে তারপরে ভয়েস দেবো, আর এখন আর হবে না। আর আজকে দুপুরে রান্নাটা ওই করবে, কারণ আজকে চিকেন হবে, কারণ অনেক দিন ধরে নিরামিষ খেয়ে খেয়ে তো ভালো লাগছিল না, ওই জন্য মামনিরা কালকে চলে গেছে, আজকে এই যে আমাদের চিকেন হচ্ছে। তো আমি বলছিলাম আজকে ওকে রান্না করতে, কারণ আমার না বেশি দিন আর কি একই রকমভাবে আমার হাতে রান্না ভালো লাগে না খেতে, এবার আমাকেই রান্না করতে হয়। তো তখন আমি কি করি যে এই কয়েকদিন মানে কখনো এক এক রকমভাবে করি, কখনো শুধু কষা কষা মানে দু তিনবার করে নিই, করে তারপর যখন ভালো লাগে না ওটা বাদ দিয়ে তখন আবার একটু ক্যাপসিকাম দিয়ে করি, এরকমভাবে করি। তো ওকে কালকে বলছিলাম আমার না আর নিরামিষ খেয়ে খেয়ে আর একদম ভালো লাগছে না, কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, তো তুমি একটু চিকেনটা করো না। তো বলেছিল করবে, তো ওই জন্য আজকে আবার এই যে এখন এইগুলো ঘরও পরিষ্কার করতে হবে।
আজকে আর ঝুল ঝাড়া হবে না, কালকে ঝাড়বো, কারণ আজকে আর সময় নেই, কারণ ভিডিওটা ওদিকে এডিট করে রেখেছি, ভয়েস দেওয়া হয়নি তো।
তাই এটাও একটু পরিষ্কার করে নিলাম।
তো এটা আবার ঘর ঝাড়তে গিয়ে দেখলাম এটাইও খুব ধুলো পড়ে গেছে।
তো তারপরে দেখো স্নান টান করে
আমি ভয়েস দিয়েছিলাম, দিয়ে ভিডিওটা এখনও আপলোড করিনি, ও এখন আপলোড করছে। আর এখন দেখো খেতে বসছি আমরা, আর এখন বেজে গেছে 5টা, কারণ ও রান্না করছিল আর আমি এদিকে ভিডিওটার ভয়েস দিচ্ছিলাম। আর রান্না করতে করতে আজকে আবার অর্ডার এসছিলো, তো ওই জন্য ও আবার অর্ডার ছাড়তে গেছিলো। আর আমারও এদিকে ভিডিওটার ভয়েস দেওয়া মানে কমপ্লিট করতে পারিনি বলে আমিও যেতে পারিনি, ওই জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো। আর সেই যে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, আর অবেলায় মানে খাওয়া হয়েছে তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ওই জন্য আমার খেয়ে না খুব সমস্যা হচ্ছে। ওই জন্য এখন আবার একটু ইনো খেয়ে নিচ্ছি। তো ইনোটা না একটু জমে গেছে, অনেক দিন আগের ছিল, আর জল দিয়েছি তো কিছু হয়নি,
কিছু হয়নি বলতে ইনোটা দিয়ে জল ঢাললে কেমন মানে ফেনা ফেনা মতো হয়ে যায় না,
সোডাতে জল পড়ে যেমন, তো এটাই ওরকম কিছু হয়নি। ওই জন্য আর খেলাম, খেয়েও যেন কোনো কিছু বোঝা গেল না বলে ওটা ফেলে দিয়েছি, কেমন একটা হয়ে গেছে। তো তাই জন্য আবার একটা প্যাকেট ছিল ঘরে নতুন, ওটাই কেটে খেয়েছি আবার, নাহলে শরীরটা খুব খারাপ লাগছে। তারপরে একটু আধা ঘন্টা মতো আবার শুয়েছিলাম ওটা খেয়ে। তারপরে এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি ছাদ থেকে।
এখন 7টা বাজে।
অন্যদিন কি হয়, স্নান করার সময় জামা কাপড় ধুয়ে রেখে দিই, তারপরে খাওয়া দাওয়ার পরে গিয়ে মেলে দিয়ে আসি, আর আগের দিনের জামা কাপড়গুলো নিয়ে আসি। তো আজকে তো সব কিছুই এলোমেলো হয়ে গেছে, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপরে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে না অনেকটা টাইম লেগে গেছে। আবার তার উপরে ভিডিওটা এডিট করা, ভয়েস দেওয়া সবটাই ফেলে রাখা ছিল আজকে। অন্যদিন রাত্রে করে দিই, আর আজকে করা হয়নি। তো ওই জন্য তারপরে এই যে মানে স্নান টান করে ভয়েস দেবো বলে না জামা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও ধুইনি। তো এখন এই যে সন্ধেবেলা উঠে ওগুলো ধুয়ে মেলে দিয়ে এসেছি ছাদে, আর এই যে জামা কাপড়গুলো ছিল ওগুলোও নিয়ে এসেছি ছাদ থেকে। তো এখন এই যে ভাঁজ করে রাখছি, যে আগের দিনের বেডশিটগুলো যে পরিষ্কার করে দিয়েছিলাম সেগুলো আর কি। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা কে কোথা থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে, আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো
সব কিছু আমার ভাঁজ করা হয়ে গেছে, আর এই বেডশিট আর ওই দুটো বালিশের কভার রেখে দিলাম, কারণ ওগুলো ভাঁজ করব না, কারণ ওই ঘরটাতে ওগুলো নোংরা হয়ে গেছে তো অনেক দিন পাতা আছে, তো ওগুলো তুলে দেবো, দিয়ে এখন এইগুলো পেতে দেবো। আর এখনই করে নেব, কারণ আবার কালকে কখন করব, কালকে আবার একটু কাজ আছে অনেকটাই, কারণ ঘরের তো ঝুল জমে গেছে। তো ওগুলো তো অনেক দিন থেকে ঝাড়বো ঝাড়বো করে, তো মামনি বাপিরা ছিল আর জিনিসপত্র একটু বেশিই ছিল, চারিদিকে ছড়ানো ছিটানো হতো, ওই জন্য আর কি ঝুল ঝাড়া হয়নি। তো ভাবছিলাম যে মামনি বাপিরা চলে গেলে একবারে ঘরটার সব কিছু পরিষ্কার করে নেব, তখন আর কোনো সমস্যা হবে না, দুজন লোক আর অত জিনিসপত্র ছড়ানো থাকবে না।
আর এখন তো এই ঘরে কেউ ঘুমোনোর নেই।
কারণ ভাই আগে ঘুমোতো, ভাই তো এখন নেই, বাড়িতে গেছে, এখনও আসেনি। তো মশারিটা এইভাবে ফেলে রাখলে যদি ইঁদুরে কেটে দেয় বা নোংরা হয়ে যাবে, তার থেকে ওই জন্য তুলে রেখে দিচ্ছি। এখন এই ঘরেও কেউ ঘুমোনোর নেই, ওই জন্য মশারিগুলো তুলে নিচ্ছি। আর মামনিরাও যদিও অবশ্য মশারিটা টাঙাতো না, কারণ এত গরম, এত পরিমাণে গরম পড়েছিল না, তো ওই জন্য আর মশারি টাঙাতো না, কারণ মশারির ভিতরে আর হাওয়া লাগতো না বলে ওইভাবে ফেলে রাখা ছিল। তো তুলবো তুলবো করে আর তোলাই হয়ে ওঠেনি। তো এখন এই যে সব কিছু তুলে একবারে বিছানা যখন পাল্টাচ্ছি, তো মশারিটাও তুলে এই যে একদম প্যাকেটে ভরে রেখে দিচ্ছি, তাহলে আর ধুলো পড়বে না। আর ঘরের দরজা জানালা খোলা হয় না আমাদের, কিন্তু ঘরে এত ধুলো যে কোত্থেকে আসে, প্রচণ্ড ধুলো জমে আমাদের ঘরে। মানে শুধু আমাদের ঘরে না, সবার ঘরেই ধুলো জমে, কিন্তু আমাদের এই কারণে বললাম, কারণ আমাদের তো দরজা জানালা খোলা হয় না তোটা, তো তারপরেও ধুলো আসে। কারণ রাস্তার অনেকের যেমন রাস্তার গায়ে বাড়ি থাকে বা রাস্তা এরকম দরজা জানালা খোলা থাকলে খুব ধুলো আসে, তো আমাদের তেমন না, তবুও এত ধুলো জমে যায়। যাই হোক দেখো এখন এই যে ওই সাইডটাতে যে একটা পুরো ওটা বালাপোশ ছিল, ওটা ভাঁজ করে দেওয়া আছে, কারণ এটা তো সিঙ্গেল তোষক আর বেডটা একটু বড়, ওই জন্য এই যে ওই সাইডটা ফাঁকা থাকবে, তো ওই সাইডে একটা এ ছিল, বালাপোশ ছিল, ওটাই আর কি ভাঁজ করে এই তোষকের সমান করে দেওয়া আছে ওইদিকে। যেহেতু দুটো আলাদা আলাদা করা তো সরে আসে, ওই জন্য প্রত্যেকবার বেডশিট পাতার আগে বিছানাটা তো ঝাড়তে হয় আর এগুলোও ঠিক করে নিতে হয়, না হলে এলোমেলো হয়ে যায়। তো এই যে দেখো, তো এগুলো ঠিক করে নিলাম আর ঝাড় দিয়েও নিয়েছি, কারণ খুব ধুলো পড়েছিল। তো এখন এই যে বেডশিটটা পেতে দেবো।
তো আমার
এদিকে বেডশিটটার পাতা হয়ে গেছে, আর তারপরে এই যে দেখো লঙ্কাগুলোর ওইগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি বোটাগুলো। তাহলে এগুলো ছাড়িয়ে রাখলে না অনেক দিন থাকে, নষ্ট হয় না। আর এগুলো মানে ভেঙে রেখে দিলে তাহলে রান্নার সময়ও একটু সুবিধে হবে, তখনও আর আলাদা করে ভাঙতে হবে না। এর থেকে নিলাম, নিয়ে ধুয়ে আর কি কেটে দিলাম। আজকে রাতে আর রান্না নেই, ওই জন্য আর কি এই টুকিটাকি কাজগুলো সব এগিয়ে রেখে দিচ্ছি। আর ওইদিকে দেখো এই যে একটা অর্ডার এসছে, এই জন্য অর্ডারটা ছাড়ছে।
তো
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো আবার দেখা হচ্ছে একটি নতুন ব্লগে, আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Tata, good night.